কাল থেকে মায়ের শরীরটা খুব অসুস্থ, তার সাথে পেটটাও খারাপ। তাই আজকে মাকে রান্না করতে না দিয়ে আমি আজকে মায়ের জন্য আলু পেঁপে আর শাক দিয়ে একটা মাছের পাতলা ঝোল বানিয়ে ফেললাম। আমি এখানে ছোট ছোট পোনা মাছ নিয়েছি, মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নেব। এত সাধারণ রান্না কিন্তু এত স্বাস্থ্যকর আর ভালো খেতে হয় কি বলবো। তেলেতে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে লম্বা করে কেটে রাখা আলু আর পেঁপে সামান্য লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নেব চাপা দিয়ে দিয়ে। ঝোলে মশলা হিসেবে শুধু জিরে বাটাই ব্যবহার করব। অর্ধেক সিদ্ধ হওয়া আলু আর পেঁপের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে সামান্য নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। সবজি সেদ্ধ হয়ে এলে উপর থেকে কলমি শাক, একটা কাঁচা লঙ্কা চেরা আর ভেজে রাখা মাছ তার সাথে জিরে বাটা দিয়ে পাঁচ দশ মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে স্বাস্থ্যকর পাতলা মাছের এই সাধারণ রান্নাটা। মা খেয়ে বলেছে, বাবা তুই তো খুব সুন্দর রান্না শিখে গেছিস। হ্যাঁ, রান্না তো শিখতেই হবে, কারণ আমি তো তোমার মেয়ে, তাই না মা? মা এত ভালো রান্না করে আর আমি মেয়ে হয়ে তার একটু ছিটে ফোঁটা পাবো না, তা কি কখনো হয়, তাই না? তোমরাই বলো।